আসসালামু আলাইকুম, Marufa's Kitchen & vlogs সবাইকে আবারও স্বাগতম। তো চলে আসলাম আজকে আপনাদের মিষ্টিমুখ করানোর জন্য গোলাপজামুন মিষ্টির রেসিপি নিয়ে। তো আশা করি আমার এই গোলাপজামুন মিষ্টির রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে বাসায় আপনারা সবাই এভাবে বানিয়ে দেখবেন, ফেল করবেন না। তো চলুন মিষ্টি বানানো শুরু করি। মিষ্টি বানানোর জন্য আমি এখানে প্রথমে 3 চা চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি, 1 চামচের একটু বেশি ময়দা, 1 চিমটি লবণ, 1 চিমটি বেকিং সোডা, একটি ডিম নিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি এক চামচের মতো এখানে রেগুলার তেল নিয়ে নিয়েছি, রান্না যে রেগুলার তেলটা ব্যবহার করি, নিয়ে আমি ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। তারপর যে ডিমটি নিয়েছিলাম, দেখুন আমার ময়ানটা কেমন হয়েছে। একটি ডিম নিয়ে নিয়েছিলাম, সেটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পরে এর থেকে অল্প অল্প করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন আমি জাস্ট ততটুকুই নিব, আপনারাও তাই করবেন, একবারে সবটুকু দিয়ে দিবেন না। দিয়ে দিলে আবার হয় কি ওই অনেকটা বেশি নরম হয়ে গেলে মিষ্টিটা বানাতে পারবেন না। তো তারপর 10 মিনিট রেস্টে রেখে দিলাম। দেওয়ার পরে দেখুন আমার মিষ্টি বানানোর জন্য do ready. তো এখন মিষ্টিটা আমি ভাজতে চলে যাব। তো ভাজার জন্য আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে দিলাম। যেহেতু এটা ডুবো তেলে ভাজতে হবে, সেহেতু পরিমাণ মতো আপনারা যতটা মিষ্টি ডুবতে পারবে ততটুকু তেল দিয়ে নেবেন। আমি এখানে তো কড়াইতে তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। নিয়ে আমি মিষ্টিগুলো একটু ছোট ছোট সাইজের করে বানিয়ে নিলাম, যেহেতু এই মিষ্টিটা ফুলবে অনেক বেশি, ডাবল হয়ে যাবে ভাজার সময়, আর যখন শিরায় যাবে তখন তো আরও বেশি ফুলে যাবে। এই জন্য আমি একটু ছোট করে নিলাম। যার যার পছন্দ মতো সাইজ করে আপনারাই নিতে পারেন, ছোট বড় করে, সেটা আপনাদের ব্যাপার। দেখুন অলরেডি আমার মিষ্টিগুলো ফুলতে শুরু করেছে, ডাবলের চেয়েও বেশি হচ্ছে মনে হয়। তো এভাবেই ভালোভাবে একটা নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে, ভালো করে নাড়তে হবে, না হলে আবার এক পাশে হয় কি কালারটা বেশি এসে যাবে আর এক পাশে হয়তো বা কালার আসবে না। এই জন্য আপনারা ভালোভাবে নেড়ে নেবেন। এভাবে নেওয়ার পরে আপনাদের পছন্দ মতো একটা কালার যখন চলে আসবে, বাদামি কালার, তখন এটাকে উঠিয়ে নিতে হবে। আমি একটু হালকা হালকা রাখছি, যেহেতু আমার এভাবে ভালো লাগে এই কালারটা, তো আপনারাও এভাবে নিতে পারেন, আবার বেশি কালারও দিতে পারেন। তো এবার শিরায় ডোবানোর পালা। শিরা তৈরির জন্য আমি প্রথমে 1 কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। 1 কাপের চিনির জন্য 2 কাপ পানি, যতটুকু চিনি তার ডাবল দিতে হবে পানি। তো তারপর আমি শিরায় একটি এলাচ দিয়ে দিলাম। তো পানিটা যখন বলক উঠে আসলো তখন মিষ্টিগুলো সব ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে এটা টোটাল 10 মিনিট রান্না করতে হবে। প্রথমে 2 থেকে 3 মিনিট আপনারা ঢাকা দিয়ে রান্না করে নেবেন, তারপরে একটু নেড়ে চেড়ে দিবেন, তারপরে আবারও ঢাকা দিয়ে টোটাল 10 থেকে 15 মিনিট। মিষ্টির সাইজ অনুযায়ী, আমার একটু ছোট ছিল এই জন্য আমার 10 মিনিট লাগছে, আপনাদের 15 মিনিটও লাগতে পারে। তো ফাইনালি আমার মিষ্টিগুলো দেখুন কতটা ফুলে কতটা ঢোল হয়ে গেছে একেবারে। দেখুন পারফেক্ট একটা মিষ্টি হয়েছে। তো আপনারা এভাবে বাসায় বানাইতে পারেন।
তো এখন আমি এই মিষ্টিটি আপনাদের কেটে দেখাচ্ছি আমার মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, এই স্পঞ্জি হয়েছে কতটা, আর এর ভিতরের রসে জাস্ট টইটুম্বর হয়ে গেছে একদম। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন আসলে কতটা রসালো হয়েছে। তো এভাবে মিষ্টি বানালে আপনারা কখনোই ফেল করবেন না। আমার এই ভিডিওটি দেখে এই পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।